Welcome back to my channel S G family. Joy Shrikrishna, Radhe Radhe বলে চলে এলাম আবার আমরা একটা নতুন সকালে। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আর তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, রোজকার মতো আমি চলে এলাম তোমাদের কাছে একটি আবার সেই বৃদ্ধাশ্রমের গল্প নিয়ে। তবে আজ মা নয়, আজ বাবা আছে বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রম থেকে ছেলেকে লিখছে চিঠি, সেটা তোমরা পুরো গল্পটা শুনলে বুঝতে পারবে। তো এই রকমই এখন দেখছি হামেশাই এই গল্প দেখছি বা এই রকমই চোখের সামনে সত্যি ঘটনা হয়ে গল্পের রূপান্তরিত আমরা দেখতে পাচ্ছি। তো দেখো, এই গল্পগুলো সত্যি খুব বেদনাদায়ক। আমার তো গল্পগুলো শুনতে শুনতে খুব খারাপ লাগে, আর কখনো কখনো চোখে জলও চলে আসে। কেন তা জানি না, হয়তো নিজেদের ভবিষ্যতের কথা ভেবে এই কষ্টগুলো আগাম আমরা পেতে থাকি। তবে যাদের এখনও সময় আছে তারা এখনও কিন্তু তোমরা চিন্তাভাবনা করে চলতে পারো, যাতে তোমাদের এই রকম কষ্টের দিন তোমরা নিজের হাতে না নিয়ে আসতে পারো। তো এই জন্যই আমি সব সময় এই রকম গল্পগুলো তোমাদের কাছে তুলে ধরে আগেও বলেছি, আবারও বলছি, সত্যি দাঁত থাকতে দাঁতের মর্যাদা কিন্তু বোঝো। দাঁত যবে থাকবে না তখন কিন্তু তোমার আর কোনো চিন্তাই আর কাজে আসবে না। তো দেখো, এরকম কষ্ট সত্যি বেদনাদায়ক, ভালো লাগে না। বাবাদের মায়েদের হাহাকার, কষ্ট, যন্ত্রণা এগুলো শুনতেও খুব কষ্ট লাগে। কষ্ট হলো কিন্তু বাস্তব, বাস্তবকে নিয়ে গল্প বারবার আমি বলি। তো এইরকম বাস্তবে হচ্ছে, বাস্তবে হয়তো ঘটনাগুলো আস্তে আস্তে ঘটে আর গল্পেতে তাড়াতাড়ি করে রূপান্তরিত করে দেয়। এইটাই হলো ফ্যাক্ট। তো বন্ধুরা, আমার গল্প তোমাদের কেমন লাগে? আমার আরও ভালো ভালো গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তাহলে আমার আরও ভালো ভালো গল্প আনতে ইচ্ছা হবে বা তোমাদের সহযোগিতা পেলে আমারও খুব ভালো লাগবে।
তো দেখো, তোমরা শোনো আর শুনে বলো গল্পটা তোমাদের কেমন লাগছে। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকব। তো দেরি করব না, চলো গল্পটা শুনে নাও। আর বাবারা তোমরাও সাবধান হও, এখানে বাবা আছে বলে সেটাই বললাম। তো চলো শোনো।
বৃদ্ধাশ্রম থেকে ছেলের কাছে এক বাবার চিঠি। আজ চার বছর হলো তুই আমাকে দেখতে আসিস না খোকা। যদি পারিস আমাকে এক নজরে দেখে যাস। আমার শরীরের কন্ডিশন ততটা ভালো না। ছোটবেলায় তুই একদিন ইলিশ মাছ খেতে চেয়েছিস, আমার সামর্থ্য ছিল না, তাই তোকে কিনে দিতে পারিনি। ওই দিন রাতে তুই রাগ করে ভাত না খেয়েই ঘুমিয়েছিস। আমি সারা রাত কান্না করেছি। সেই দিনটার কষ্ট আমি কোনো দিনও ভুলতে পারবো না। সেই থেকে আজ বত্রিশ বছর আমি ইলিশ মাছ খাই না। তোর মা অনেক বলেছিল, তবুও আমি খাইনি। তবে জানিস খোকা, ইলিশ মাছ কিন্তু আমারও খুব পছন্দের ছিল। গত ছদিন ধরে আমার জবান বন্ধ হয়ে গেছে। আজ চার পাঁচ দিন ধরে শুধু জল খেয়েই আছি, অন্য কিছু খেলেই বমি হচ্ছে। ডাক্তার বলেছে আমার কি জানি বড় একটা অসুখ হয়েছে। আমি তো বাবা এত কিছু বুঝি না। শুনলাম অনেক দিন ঠিক মতো খাওয়া দাওয়া হয় না, তাই এমনটা হয়েছে। আমি নাকি দুনিয়ার অল্প কদিনের মেহমান। গতকাল কয়েকজন স্বেচ্ছাসেবী ছেলে মেয়েরা আমাদের বৃদ্ধাশ্রমে সবাইকে দেখতে এসছে। সেখানে একজন মানুষের আমাকে দেখে আর আমি বেশি দিন বাঁচব না শুনে আমার প্রতি তার খুব মায়া হয়। সে আমাকে বলেছিল, কাকু আমি আপনার সন্তানের মতো, আপনার কি লাগবে আমাকে বলুন, আপনার যা যা লাগবে আমি কিনে দেব, আমাকে বলুন। আপনার মৃত্যুর আগে শেষ ইচ্ছাটুকু আমাকে পূরণ করার সুযোগ দেন। তখন আমি তার কাছে বলেছিলাম, বাবা আমার একটা অনুরোধ রাখবে? সে বলল, কাকু বলুন। তখন আমি বলেছিলাম, একটা বড় ইলিশ মাছ কিনে দেবে আর সাথে আমাকে তিন হাজার টাকা দেবে। সে বলল, অবশ্যই কিনে দেব কাকু, আপনি এর থেকেও বেশি কিছু চাইলে কিনে দিতাম। তবে একটা সত্যি কথা বলবেন কাকু, একটা বড় ইলিশ মাছ আর তিন হাজার টাকা দিয়ে আপনি কি করবেন?
আসলে ছোটবেলায় সেই কষ্ট আজও মনের ভিতর লুকিয়ে আছে। খুব ইচ্ছে করে মৃত্যুর আগে আমার চোখের সামনে আমার খোকা বড় ইলিশ মাছ দিয়ে ভাত খাবে, আর আমি তা মন ভরে দেখতাম। তাহলে আমার আত্মা উপরে গেলেও শান্তি পেত। আর তিন হাজার টাকা খোকার হাতে দেব। শুনেছি আমার খোকা নাকি অনেক বড় অফিসার, তার দশ মিনিটের মূল্য নাকি দুই থেকে তিন হাজার টাকা। অবশ্য এই কথাটা আমার খোকার বউ বলেছিল আমাকে। তাই ভাবছিলাম যে দশ মিনিটে খোকা আমার সামনে বসে ইলিশ মাছ দিয়ে ভাত খাবে, সেই দশ মিনিটের টাকাটা তাকে দিয়ে দেব, যেন তার বউ কষ্ট না পায়। সর্বশেষ জানা যায়, চিঠি সন্তানের কাছে যখন পৌঁছায় তার একদিন আগে তার বাবা মারা যায়। মারা যাওয়ার সময় বাবার হাতে তিন হাজার টাকা মোড়ানো ছিল, আর সাথে আর একটা চিরকুট ছিল, সেখানে লেখা ছিল, মৃত্যুর আগে শেষ দেখাটাও হলো না খোকা, ভালো থাকিস আর তোর সন্তানকে মানুষের মতো মানুষ করিস। যদি আমার এই চিঠি তোর হাতে কখনো পড়ে, সেদিন হয়তো আমি আর এই পৃথিবীতে নাও থাকতে পারি। তবুও এটা জেনে রাখবি, আমি মৃত্যুর আগেও তোর জন্য ভগবানের দরবারে অনেক অনেক প্রার্থনা করেছি। কোনো অভিমান নেই খোকা। আর ভালো কথা, ফ্রিজে তোর জন্য একটা বড় ইলিশ মাছ রাখা আছে, যাওয়ার সময় নিয়ে যাস কিন্তু। ছোটবেলায় তুই একবার ইলিশ মাছ খেতে চেয়েছিস, আমি কিনে দিতে পারিনি, তাই আজকে রেখে গেলাম। পারলে ছোটবেলার দুঃখ দেওয়ার জন্য মাফ করে দিস খোকা। বড্ড বেশি মিস করেছি খোকা।